নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ব্লগের আলোচ্য বিষয় হলো হনুমান চালিশা পাঠের উপকারিতা এবং এই পাঠ করার কিছু নিয়ম। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় হনুমানজির জয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। হনুমান চালিশা পড়ার অনেক উপকারিতা রয়েছে। এটি মানসিক শান্তি দেয়, শক্তি বৃদ্ধি করে, ভয় দূর করে এবং বিপদ থেকে রক্ষা করে। প্রতিদিন হনুমান চালিশা পাঠ করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে এবং মানসিক চাপ কমে যায়। তো কিছু উপকারিতা আমি এখানে তুলে ধরবো, যেমন মানসিক শান্তি। হনুমান চালিশা পাঠ করলে মন শান্ত হয় এবং মানসিক চাপ কমে যায়। দ্বিতীয় হচ্ছে শক্তি বৃদ্ধি। এটা আমরা বিশ্বাস করি যে হনুমান চালিশা পাঠ করলে শক্তি ও সাহস বৃদ্ধি পায়। 3 নম্বরে বলবো ভয় দূর হয়। যারা কোনো বিষয়ে ভয় বা উদ্বেগে ভোগেন তাদের জন্য হনুমান চালিশা পাঠ করা ভীষণ উপকারী। এরপরে বলবো দুর্গতি দূর হয়। হনুমান চালিশা পাঠ করলে জীবনে থাকা বিভিন্ন বাধা ও সমস্যা দূর হয়। এরপরে বলবো রোগ থেকে মুক্তি। কিছু বিশ্বাস অনুযায়ী হনুমান চালিশা পাঠ করলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এরপরে বলবো শুভ শক্তি আকর্ষণ। এটি আমরা বিশ্বাস করি যে হনুমান চালিশা পাঠ করলে শুভ শক্তি আকর্ষণ করা যায় এবং নেতিবাচক শক্তি দূর হয়। এরপরে বলবো আর্থিক উন্নতি। হনুমান চালিশা পাঠ করলে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে বলবো সাফল্য লাভ। যারা জীবনে কিছু করতে চান তাদের জন্য হনুমান চালিশা পাঠ করা ভীষণভাবে উপকারী। নেক্সট বলবো শুভ ফল লাভ। হনুমান চালিশা পাঠ করলে জীবনে শুভ ফল লাভ হয়। হনুমান চালিশা পড়ার জন্য কোনো বিশেষ নিয়ম নেই, তবে কিছু সাধারণ নিয়ম মেনে চললে পাঠের উপকারিতা আরও বেশি পাওয়া যায়, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা। হনুমান চালিশা পাঠ করার আগে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করতে হয়। 2 নম্বরে বলবো প্রদীপ জ্বালানো। পাঠ শুরু করার আগে একটি প্রদীপ জ্বালাতে হয়। 3 নম্বরে বলবো মন দিয়ে পাঠ করা। হনুমান চালিশা পাঠ করার সময় মনোযোগ সহকারে পাঠ করা একান্তই আবশ্যক। এরপরে বলবো নিয়মিত পাঠ করা। প্রতিদিন বা নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে এর উপকারিতা বেশি পাওয়া যায়। এরপরে বলবো সুন্দর পরিবেশে পাঠ। সুন্দর পরিবেশে হনুমান চালিশা পাঠ করলে মন শান্ত হয় এবং পাঠের প্রতি মনোযোগ বৃদ্ধি হয়। বজরংবলীর পুজোয় হনুমান চালিশা পাঠ অত্যন্ত শুভ। শাস্ত্রমতে হনুমান চালিশায় অদ্ভুত শক্তি বর্তমান, যা পাঠ করলে বজরংবলী প্রসন্ন হন এবং পাশাপাশি ব্যক্তির মনের ভয় সংশয় সব দূর হয়। আবার কোষ্ঠীতে মঙ্গল, রাহু বা কেতু দোষ থাকলে তা থেকেও মুক্তি পাওয়া যায়।
হনুমান চালিশা পাঠের আরও কিছু নিয়ম, যেমন অবশ্যই আপনারা পাঠ করার আগে স্নান করে স্বচ্ছ পোশাক তো পরিধান করেন। এর সাথে হনুমান চালিশা পাঠের জন্য লাল রঙের আসন ব্যবহার করবেন। আর শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করে 40 দিন পর্যন্ত টানা হনুমান চালিশা পাঠ করবেন। এছাড়াও শনিবার ও মঙ্গলবার অবশ্যই মন্দিরে যাবেন। আর হনুমান চালিশা পাঠের সময়কালে তামসিক ভোজন বা মদ্যপান থেকে একেবারেই বিরত থাকতে হবে। এরপরে বলবো হনুমান চালিশা পাঠের আগে বজরংবলীর মূর্তিতে চামেলির তেল ও সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। আর যারা হনুমান চালিশা পাঠ করবেন তারা সততার সঙ্গে নিজের জীবন কাটাবেন, কখনো মিথ্যা কথা বলবেন না বা কোনো ঝামেলায় জড়াবেন না। এছাড়াও আপনারা হনুমান চালিশা পাঠের আগে সবসময় গণেশের আরাধনা করবেন। গণেশের আরাধনার পর সীতা ও রামকে স্মরণ করে সংকটমোচনকে প্রণাম করুন ও হনুমান চালিশা পাঠের সংকল্প নিন। এরপর বজরংবলীর সামনে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ফুল অর্পণ করে হনুমান চালিসার পাঠ শুরু করুন। আর বজরংবলী রামের ভক্ত হওয়ায় চালিসা পাঠ হয়ে যাওয়ার পর রামের স্মরণ করুন। শেষে বজরংবলীকে বোঁদে বা বেসনের লাড্ডুর ভোগ নিবেদন করুন। বজরংবলীকে সংকটমোচনও বলা হয়। এই কারণে হনুমান চালিশা পাঠ করলে অর্থ সমস্যা দূর হয়। যে জাতক নিয়মিত হনুমান চালিশা পাঠ করেন তিনি সমস্ত ভয় থেকে মুক্তি পান ও তার সাহস বৃদ্ধি ঘটে। মোক্ষ লাভের কার্যকর উপায় হল হনুমান চালিশা পাঠ। ছাত্ররা হনুমান চালিশা পাঠ করলে তার অত্যন্ত বুদ্ধিমান ও ব্যবহার কুশল হন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় হনুমানজির জয়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।